প্রিয় ভাই, আমি যদি একজন মুসলিম হয়ে থাকি তাহলে আজকের দিনে আমার কোনো উৎসব থাকতে পারে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করো। আর আজকের দিনে ইহুদি এবং নাসারাদের জন্য উৎসব রয়েছে, কারণ তাদের প্রভু জানুস নামে এক প্রভু আজকের দিনে জন্মগ্রহণ করেছিল, যার কারণে তারা আজকের রাত বারোটার পর থেকে উৎসব শুরু করবে। তারা তাদের যৌনাচারে লিপ্ত হয়ে যাবে, তারা লাল নীল বাতি দিয়ে তাদের জানুস প্রভুর উৎসব পালন করবে, তারা জানুস প্রভুর জন্মদিন পালন করবে। হে মুসলিম ভাই আমার, যদি তুমি মুসলিম হয়ে থাকো, যদি আমি মুসলিম হয়ে থাকি, যদি আল্লাহর রাসূলকে আমরা মান্য করে থাকি, তাহলে আল্লাহর রাসূল বলেছেন তোমরা ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করো। আমরা যদি নাসারাদের বিরোধিতা করতেই হয় তাহলে আজকের দিনে আমাদের কোনো উৎসব থাকতে পারে না, কারণ আজকের দিনের উৎসব হচ্ছে নাসারাদের। আর নাসারাদের বিরোধিতা করতে গিয়ে আজকের দিন আমাদের বৎসরের অন্যান্য দিনের মতোই অতিবাহিত করতে হবে। আজকের দিনে আমি কোনো পার্টির আয়োজন করতে পারি না, আজকের দিনে আমি খেলাধুলার আয়োজন করতে পারি না, আজকের দিনে বন্ধু বান্ধব মিলে আড্ডা তামাশায় লিপ্ত হতে পারি না।